আমাদেরকে অল্প বয়স কেন দিলেন জানেন? 60-70 বছর আমাদের বয়স, ঠিক না? সত্য তো? কিন্তু সামনে তো পাওয়া যায় কাউকে 900 দিছেন, 950 দিছেন, 1000 দিছেন, ঠিক না? আমাদেরকে তো কম দিলেন কেন? আমাদেরকে ভালোবাসে এই জন্য, ভালোবাসার পাত্রকে বেশি খাটাইতে চায় না কেউ। বাপ চায় না সন্তান খাটুক, আমি কামায় দিয়া যাব, বৈশা বৈশা খাবে। আল্লাহও চায় না এরা বেশি খাটুক, যত বেশি থাকবে বেশি খাটতে হবে না, খাটতে হবে না। আল্লাহ বেশি খাটুক এটা চায় না, আল্লাহ আমাদেরকে ভালোবাসে, এই জন্য 60-70 দিছে। আমি তো আল্লাহর ভালোবাসা দেখতে যায়া আমার মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ এইটাও মনে হয় বেশি দিছে, আল্লাহ মনে হয় চাইছিল এই উম্মত জমিনে পা রাখবে আর উঠা সিধা জান্নাতে চলে যাবে। কেননা আমার বন্দা আর আমার বন্ধুর উম্মত, আমার বন্দা আর আমার বন্ধুর, আমরা কার উম্মত? হ্যাঁ, কা নাম কি? মুহাম্মাদুর মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বন্ধুর উম্মত। এই জন্যই তো হাতে বাইছা বাইছা আলাদা করছেন। হুয়াজতাবাকুম, আমাদেরকে হাতে ছাইটা ছাইটা বাইছা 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 বাইছা, বোঝেন? ফল কিনতে যায় যেরকম নিজে টিপা টিপা তারপরে নেন, আল্লাহ আমাদেরকে বাইসা বাইসা, আমাকে বাঁচতে যায় না জানি কত কুটি বাইসা তারপরে আমারে আলাদা করছে। হুয়াজতাবাকুম। আবার শুধু বাছেন নাই, বাইসা আবার লেবেল লাগাইছেন, কোথাও মিলা না যায়, খায়রা উম্মতের লেবেল লাগাইছেন, তোমার চেয়ে উত্তম উম্মত নেই। আল্লাহর যে জিজ্ঞেস এমন করলেন কেন? তোমাকে পাঠাবো তুমি যাবে না, উখরিজাত লিন্নাস, তোমাকে পাঠাবো তুমি যাবে না। আল্লাহ আমাকে কেন পাঠাবেন? রাইখা দেন না, লেবেল লাগাইছেন আর দরকারটা কি? বাছাই করছেন, লেবেল লাগাইছেন, রাইখা দেন না, এখান থেকেই জান্নাতে পাঠায়া দিয়েন। আল্লাহ বলে না না, তোমাকে পাঠাবো, একটা কাজ আছে। কি কাজ? সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমার পাশে, আমার পক্ষে, আমার পক্ষে সাক্ষী হিসাবে তোমাকে দাঁড় করাবো, এই জন্য পাঠাইলাম, এই জন্য পাঠাইলাম, এই জন্য পাঠাইলাম, এই জন্যই তো আমাদেরকে ডাকার দায়িত্ব নিছেন। হায় হায় হায়, আল্লাহর জন্য তো শব্দ ব্যবহার করা যায় না। যদি যাইতো তাহলে আমি মন ভরে আমার জাতিকে বুঝাইতে পারতাম।
আপনারা নামাজ দেখেন পাঁচ ওয়াক্ত, আমি তো নামাজ দেখি না। আমি তো দেখি আল্লাহর মনে হয় এইটাই আল্লাহ চায়, এত মাহবুবের উম্মত, এত প্রিয় উম্মত, যাদেরকে আমি জমিনে থাকার সুযোগ দিলাম, বেশি খাটাইতে চাইলাম না। আল্লাহ মোহব্বতের ঠেলায় আমাদেরকে ফজরের সময় ডাকে, আয় না, রাত্র লম্বা হয়ে গেছে, কতক্ষণ ঘুমাইতেছিস, তোর সাথে আমার কথা হয় না, একটু উঠা আয় না, আমার সাথে একটু কথা হোক। আল মুসাল্লি ইউনাজি রব্বা, এই হাদিস আমাকে বুঝায়, আয় না আমার সাথে একটু কথা বলায়, উঠায় ঘুমাইতে একটু কথা কর। আল্লাহ কথা বলার জন্য আমাদেরকে ডাকে, নামাজের জন্য না। এটা তো একটা বাহানা আমার মনে হয়। আবার যখন জোহর হয়, লম্বা সময় হয়ে গেছে, আয় আবার একটু কথা বলি। আবার যখন আসর হয়, বেলা ঢেলা যাইতেছে, সূর্য একটু পরে ডুবা যাবে, আয় একটু কথা বলি, একটু কথা বলি, আয় আয়। আবার মাগরিব যখন হয়, সূর্য তো ডুবা গেল, রাত তো হয়ে গেল, আয় একটু কথা বলি। বলবেন এশারের সময় তাইলে কেন ডাকেন? আমার মনে হয় এই জন্য ডাকেন যে এখনই তো ঘুমায়া যাবি, আবার ফজরে কথা হবে, আয় একটু ঘুমের আগে কথাবার্তা বইলা ঘুমাই আয়, আর আমি একটু কথা বইলা ঘুমাই আয়। এই জন্য ডেলি পাঁচবার ডাকে। মানে বুঝাইতে পারি না আমি। জীবনটাকে সুরক্ষিত করে যেতে হবে, যেই জীবনের যে স্তরে থাকি, দুনিয়ার যে অবস্থানে থাকি, দুনিয়ার যে পজিশনে থাকি, দুনিয়ার যেই বংশের হই আর গোত্রের হই, বাসার হই আর বর্ণের হই, কসম খোদার, উদ্দেশ্য এই ছোট জীবনটাকে সুরক্ষিত করা, আর কোনো উদ্দেশ্য না, সুরক্ষিত করাই উদ্দেশ্য। আমি কথার শেষ জায়গায় চলে আসছি, 7:15 বেজে গেছে, শেষ জায়গায় চলে আসছি, জীবনটা সুরক্ষিত করা। কিন্তু সুরক্ষিত কিভাবে করব? কিভাবে করব সুরক্ষিত? কিভাবে করব? আমি হারায়া যাইতে পারি, কেননা আমার পিছনে দুইজন লাগা আছে। যার সামনে পিছে দুশ্মন থাকে, সে যেই কোনো মুহূর্তে হারাইতে পারে, ক্ষতিগ্রস্ত হইতে পারে, হারায়া যাইতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে। হয় হয় সত্য তো বুঝতেছেন তো, আমাদের আগে পিছে দুশ্মন আছে, কিভাবে সুরক্ষিত করবে? সে তো সারাদিন দুশ্মন নিয়েই কাঁপবে, ভাববে, সে সুরক্ষিত করবে কিভাবে? কেননা একটা হলো শয়তান আমাদের সামনে দুশ্মন, আরেকটা হলো আমাদের ভিতরে আমাদের মনটাও আমাদের দুশ্মন। মানেন? নাহলে শয়তানের পিসাবকে কন্যা বন্দরের মানুষ না আপনারা? হ্যাঁ, শয়তানের দুশ্মনকে, আরে পীরকে, হ্যাঁ আমাদের ভিতরে আছে না নাই? তার মন তাকে বিতাড়িত করছে, ঠিক না? তার মন তাকে বুঝাইছে কি করে সেজদা করবি, তুই না আগুনের তৈরি, এটা মাটির তৈরি, তুই জ্বালাইলে ঝামাও হয়ে যায়, তুই জ্বালায়া দিলে ইটও হয়ে যায়, তুই জ্বালায়া দিলে ছাইও হয়ে যায়, তুই কি করে এটা সেজদা করিস? তো মনের পট্টিতে চলে আসছে আর আল্লাহর সামনে দাঁড়ায় বলছে আসজুদু লিমা খালাকতা তিনা, মাটি দিয়ে বানাইছে নলে আমি সেজদা করব। আল্লাহ বলছে তোর যুক্তি কি, না করার যুক্তি কি? আনা খায়রুম মিনহু, আমি এর চেয়ে উত্তম। তো আল্লাহ বিতাড়িত করার পরে কি বলছে, এদের লেগে আমি বিতাড়িত, 1,85,000 বৎসরের ইবাদত জলাঞ্জলি, 60টা পিএইচডি ডিগ্রি পানিতে মিশা গেল। 60টা পিএইচডি ডিগ্রি ছিল শয়তানের। আবেদ, জাহেদ, আরেফ, তাকি, ওয়ালি, খাজেন, আজাজিল। সপ্তম আকাশের ফেরেশতারা আজাজিল নামে ডাকতো। অফিল আরশি মকতুবুন ইবলিস, আরশে ইবলিস লেখা ছিল, নিচে দিয়া কারণও লেখা ছিল। ওয়াহুয়া গাফিলুন আন আকিবাতিহি, শেষ পরিণামের ব্যাপারে সে উদাসীন ছিল। সে ভাবছিল আমি টপে চলে গেছি, টপে, টপ বোঝেন না? হ্যাঁ, আবার ফুল রাখার টপ বুঝেন না কিন্তু। আমি খুব উপরে চলে গেছি, আর নিচে কেউ আমাকে নিয়ে আসতে পারবে না। সে ভাবতেছিল আমি টপে চলে গেছি। তো শয়তান বলছে লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, যাদের জন্য আমি বিতাড়িত একটাকেও জান্নাতে যেতে দিব না। তো সে আমাদের সামনে আছে, নফস আমাদের পিছনে ভিতরে আছে। সুরক্ষিত করব কিভাবে? তো আল্লাহ এক সহজ পদ্ধতি দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন আর বলছেন বন্ধু যান, বন্ধু যান, আমারও মাহবুব আপনারও মাহবুব। আমি মাহবুব বানাইতে বানাইতে নিজেকে রউফ বানায় ফেলছি। রউফ আল্লাহকে, আল্লাহকে, আল্লাহ রউফ না, রউফ না, হ্যাঁ রউফ, আপনিও রউফ, আমিও মহব্বত করতে করতে আপনার উম্মতকে রউফ হয়ে গেছি, আমিও রহিম হয়ে গেছি। নাইলে আমি আপনার উম্মতকে এত ভালো না বাসলে হয়। যুবক একটু ভাবো, তোমাকে যৌবনের তরঙ্গে রাখার জন্য সারাদিন আল্লাহ যে সুরক্ষা করার যে চাদর আর সিস্টেমকে সেট করছে আমাদেরকে সুরক্ষিত রাখার জন্য, নাইলে জমিন বহুত আগে তলদেশে নিয়ে নিত। লাবতালাতিল আরদু ফি বাতনিহা, জমিন বহুত আগে আমাদেরকে পেটে নিয়ে নিত। লাগরাকাতিল বাহরু ফি কারিহা, নদী নালা সমুদ্র আমাদেরকে বাস করতে দিত না। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে আমাদেরকে ধ্বংস করে ফেলতো। বিশ্বাস যদি না হয় আমার সাথে চলেন, শত ধ্বংস স্তূপ এখনো আমি দুনিয়ার বুকে আপনাদেরকে সচক্ষে দেখায় দিব। আমি ঘুরতে ঘুরতে আমার ভিতরটা ঝাঁঝরা হয়ে গেছে, আমি দেখতে দেখতে আমার ভিতরটা সব কি হয়েছে আল্লাহই জানে। আমি এগুলা সব সচক্ষে দেখছি বা এখনো দেখতেছি। সফরে গেলে আমি এগুলোই সফর করি। কোরআনের এরকম কোনো ধ্বংস স্তূপ নাই আমার এই দুই চোখ না দেখছে। হ্যাঁ, কিছু না কিছু তো দাগ এখানে লাগছে না লাগে নাই? হ্যাঁ, কি দুনিয়ার কোনো জায়গা নাই যেখানে নবীদের জায়গা চিহ্নিত আছে। বন্দরের মানুষ রাগ হয়েন না, আল্লাহ ওয়ালাদের দরবারে গেলে যদি কিছু পাওয়া যায় তাহলে নবীদের নির্দিষ্ট জায়গায় গেলে কিছু পাওয়া যায় না। আমি তাহদিসে নেয়ামত বলতেছি, অহংকার করলে যেন আল্লাহ মাফ করে। জমিনে এরকম কোন নবীদের চিহ্ন আছে? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি দেখি না কম আছে, আল্লাহ আমাকে চোখে দেখাইছে। ওই জায়গায় আমি গেছি, ওই জায়গায় যা চলেন একটা শুনাই দেই। আইয়ুব আলাইহিস সালাম যেখানে দুপুরে আরাম করতেন, ইস্তেরাহাতে আইয়ুব, আমি দেখার জন্য গেছিলাম যে এখনো আছে কিনা এখানে ক্রিয়া, কিছু কিছু বরকত আছে কিনা। তো সবাই রে বলছি নিচে থাকো, আমি উপরে যাইতেছি পাহাড়ের চূড়া, যেখান থেকে বৈশা বাইতুল মোকাদ্দাস দেখা যায়। বাইতুল মোকাদ্দাস ছুঁয়া দক্ষিণা বাতাস ওই পাহাড়ে লাগে। তা আমি উপরে যাওয়ার পরে আমিও ঘুমায় গেছি। ওই সময় গেছি যে সময় উনি ঘুমাইতেন। তো নিচের থেকে অনেকক্ষণ পরে উঠা আসছে, বলছে উঠা এসে সজাগ করতেছে, কি করতেছো? আমরা অপেক্ষা করতেছি। আমি বলছি যা দেখার তা দেখা ফেলছি, দেখতেছিলাম এইখানে ক্রিয়া আছে কিনা, তাসির আছে কিনা, বরকত আছে কিনা। হ্যাঁ বরকত আছে, আমিও আইসি ঘুমায় গেছি। আইয়ুব আলাইহিস সালাম দুপুরে ওইখানে ঘুমাইতেন। মেরে দোস্ত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠাইছেন যেন আমাদের জীবন সুরক্ষিত হয়।
পাঠায়া যে নবীজি যান, আপনিও ভালোবাসেন আমিও ভালোবাসি, এদের জীবন সুরক্ষিত হইতে হবে। এদের আগেও দুশ্মন, পিছেও দুশ্মন, এরা কিভাবে সুরক্ষিত করবে? আপনি যান। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। ওই নবীজি এসে সুরক্ষিত করার পদ্ধতি দেখাইছেন। দুই একজন বানাইলে আমি আমার মনকে বুঝাইতে পারতাম, না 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 না, 1.25 লক্ষ মডেল তৈরি করছেন, 1.25 লক্ষ। সাহাবা কতজন? হ্যাঁ, দুই একজন বললেন আপনি বলতেন কি তৈয়ার করছে, ঠিক না? এটা মানবো না মানবো না, তাইলে সন্দেহ ছিল। 1.25 লক্ষ মডেল তৈরি করছেন, যাদের জীবন সুরক্ষিত করছেন। কেমন সুরক্ষিত এটা একটু দেখেন। যারা টোকা দিলে ভূমিকম্প ভাগতে বাধ্য হয়, যারা ডাক দিলে মেঘ বৃষ্টি হয়ে নামতে বাধ্য হয়, যারা চিঠি দিলে দরিয়ায় নীল পানি ছাড়তে বাধ্য হয়, যারা কথা বললে হায় হায় ইথার 3000 কিলোমিটার দূরে পৌঁছাইতে বাধ্য হয়। ইথার বোঝেন? ইথার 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 বোঝেন? শিক্ষিত লোকেরাও ইথার বোঝেন না, বিজ্ঞানে পড়েন না ইথার? ইথার বোঝেন? আমাদের কথা দূরের যায় ইথারের মাধ্যমে, আপনাদের বিজ্ঞানের থিওরি। ইথারকে আমরা সাহাবা 1400 বছর আগে ইথারকে অনুগত্য করা 3000 কিলোমিটার দূরে কথাকে পৌঁছায় দিছে। সারিয়াতাল জাবাল, সারিয়া পাহাড় সামলা, শুধু কথা পৌঁছান নাই, পাহাড় দেখায় দিয়েছেন কোনটা সামলাবি। আমার ওই জায়গা দেখা আছে, আপনারা দেখে আসতে পারেন। বন্দর আব্বাসে এখন ওই পাহাড় দাঁড়ায় আছে, সাইনবোর্ড লাগানো আছে, তার পাশের পাহাড়গুলো দাঁড়ানো আছে। আমিরুল মুমিনিন জুমার দিন মেম্বারে দাঁড়ায় বলছে, এই পাহাড়টা আগে সামলা, যুদ্ধে যদি জিততে চাস। এরকম মডেল তৈরি করছেন। নারীও কিতাব নামায়, কোরআন নামায় নিয়ে আসছেন। খাওলা বিনতে সালাবা সূরা মুজাদালা নামায় নিয়ে আসছেন। উম্মে হারাম সিংহের কানে ধরা থাপ্পড় মেরা বলছে, আমার উপরে থাবা, আমি আল্লাহ আল্লাহ রসুলের গোলাম, আমার উপরে থাবা। সিংহ মানতে বাধ্য হয়েছে, মাপ চাই, ভুল হয়ে গেছে, চিনি নাই, এই জন্য থাবা মারতে চাইছে। বলছে এত তাড়াতাড়ি তোকে মাফ করা যাবে না। ওই জায়গা আমি চোখে দেখা আসছি, টিউনেসিয়ায় আছে ওই জায়গা, টিউনেসিয়া।
বন্দরের মানুষ, উলামায়ে কেরাম রাগ হয় না, বেশিরভাগ আমার চোখে দেখা বলতেছি, কোনো কিতাব পড়া না। উম্মে হারাম 27 কিলোমিটার সমুদ্রের উপরে ঘোড়া দৌড়ে দুনিয়াকে দেখায় দিছে, ঠিক না? আমরা কেমন মডেল, জমিনে বসে সূর্যকে হ্যাক করে দেখায় দিছেন। থাম, আসর পড়ি নাই। হ্যাঁ, উকবা বিন নাফে আটলান্টিকের ভিতরে ঘোড়া নামায় দেখায় দিছেন, বল ওই পারে কে আছে। আমি টিউনিসিয়ায় গেছি, উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর টিউনিসিয়ায়। আমি বলছি সালাম উকবা, তোকে সালাম, সেলুট। শুধু সালাম দিলে যথেষ্ট হবে না, তোকে সেলুট দিতেছি উকবা, তুই দুনিয়াকে বুঝায় গেছিস আটলান্টিক আমাদের সামনে আটলান্টিক না, এটা ফোটা, আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মডেল। আজকে আমরাও যদি জীবনটাকে সুরক্ষিত করতে চাই, আর সুরক্ষিত করেই যেতে হবে, এটাই সত্য। অন্য কোনো পরিচয় আল্লাহর কাছে চলবে না, একটাই আইডি চলবে যে সুরক্ষিত করে আসছে। যদি ফেরাউনের বাড়ির কৃতদাসীও সুরক্ষিত করে, তো তার কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়, সুগ্রাণ। অ্যাড্রেস আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন, আমি ওই কবর চোখে দেখা আসছি, আমি অ্যাড্রেস চিনি ওই কবর কোথায় রাখা আছে। এখনো হাজারো মানুষ ডেলি যায় শুধু নাকে একবার ঘ্রাণ লাগানোর জন্য। ওই কবর ফায়রা তো দেখা যায় না, কিন্তু গেলে একটা সুঘ্রাণ যখন নাকে আসে তো ভিতরটা মনে হয় পুরা পুরা ভরা যায়, মনে হয় হারায়া যায়, কোথায় আছে এটাও বলতে পারে না। ওই ঘ্রাণের ভিতরে এরকম তাসির আল্লাহ রাখছেন, ক্রিয়া রাখছেন। সুরক্ষিত করার জন্য মুহাম্মাদুর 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটাকে বলা যায় ওনার লাইফ স্টাইল, ওনার জিন্দেগি, ওনার মতো খাওয়া, ওনার মতো শোয়া, ওনার মতো চলা, ওনার মতো ফিরা, একটাও যদি জীবনের সঙ্গী বানাইতে পারি, একটা একটা, আর এটা যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পায়, তাহলে এক আইডিয়াল আল্লাহর রসুলের আদর্শ, এক আল্লাহর রসুলের সুন্নাত আপনাকে আমাকে জান্নাতে নিবে, এতে কোনো সন্দেহ নেই। যদি ঈমান থাকে, জাররাও যদি থাকে, জাররাও যদি থাকে, এক সুন্নত জান্নাতে নিবে। নাহলে আল্লাহ রসুল কেন বলবে মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ।
এই জন্য আল্লাহর রসুলের আদর্শ শিখেন। যদি বলেন কাদের কাছে রাখা আছে, হক্কানি আলেমদের কাছে রাখা আছে। একটা জিনিসও হারায় যায় না, এমনকি গাদার নামও হারায় যায় না। গাদার নাম, ছাগলের নাম, তলোয়ারের নাম, উটের নাম, কোরআন নাম, পোশাকের নাম, টুপির নাম, আল্লাহ রসুলের কোন জিনিসের নাম পর্যন্ত হারায় নাই। জিন্দিগি হারাবে কোত্থেকে? আল্লাহ তো ওয়াদা করছে, বন্ধু আপনার জীবন হারাইতে দিবে। এই জন্য সবার কাছে দরখাস্ত, হক্কানি আলেমদের কাছ থেকে আল্লাহ রসুলের জিন্দেগি শিখে। শিখবো তো? হ্যাঁ, পাক্কা? হ্যাঁ, নামান নামান নামান, উঠেন না উঠেন না, আমি শেষ জায়গায় চলে আসছি। আরেকটা কথা বলার এই জন্য বলতেছি, আমরা যদি চাই আমাদের দেশ সুরক্ষিত থাকুক, সুরক্ষিত, তাহলে আধ্যাত্মিক চাদর দিয়া, আধ্যাত্মিক সুরক্ষার একটা চাদর আছে আমাদের দেশের আছে, কিন্তু প্রত্যেক এলাকায় এটা হওয়া চাই। প্রত্যেক এলাকায় কমসে কম। এটা হলো আসমানি আধ্যাত্মিক সুরক্ষার চাদর। bangladesh কিন্তু আলহামদুলিল্লাহ লেপটানো আছে, যার কারণে bangladesh এ বিপর্যয়ের কথা হয় কিন্তু বিপর্যয় হয় না।